আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আমি কিছু গাছ কিনতে গিয়েছিলাম, তো তারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো পুরাপুরি আসলে কোন কোন নার্সারিতে গিয়েছিলাম, গাছ কিভাবে কিনলাম সেটা দেখানো হয়নি, অল্প একটু ভিডিও করেছি। তো কি কি গাছ কিনলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে আজকে আমি যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে গাছ কেনার আগে এবং গাছ কেনার পরে আপনি কি করতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। এটা হচ্ছে বিগিনারদের জন্য খুবই ভালো একটা ভিডিও হবে, আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমি বলবো যে গাছ যেহেতু আপনি কিনবেন, সে গাছ সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে বলি এক নাম্বার, সেটা হচ্ছে আপনার পছন্দে থাকার গাছগুলার নাম আপনি আগে একটা জায়গায় লিখে ফেলবেন। তাহলে হবে কি, নার্সারিতে যে আপনার এত গাছ দেখে আপনার মাথা খারাপ হবে না। আমার যেটা হয়, কোনটা রেখে কোনটা নিব, তখন আমার আসল যে গাছটা নেওয়ার থাকে সেটাই কিন্তু আর নেওয়া হয় না। তাহলে এক নাম্বার হচ্ছে আপনি অবশ্যই আগে গাছগুলা নাম লিখে ফেলবেন যে আপনি কি গাছ কিনবেন। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে গাছ কেনার জন্য সাথে কোনো ব্যাগও নিয়ে নিতে পারেন। নাম্বার 3, অবশ্যই যে গাছটা কিনছেন সে গাছের গোড়াটা চেক করবেন, মাটিটা চেক করবেন, সে মাটিটা কতদিন পুরাতন। মাটি দেখলেই কিন্তু বোঝা যায় গাছটা আসলে কতদিন আগে লাগানো। আচ্ছা, 4 নাম্বার হচ্ছে আপনি যে গাছটা কিনবেন সেই গাছটা সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। আপনি বিভিন্ন মাধ্যম আছে, গুগল সার্চ করেন, ইউটিউব দেখেন, সেই গাছের পরিবেশটা আপনি তাকে দিতে পারবেন কিনা। দেখুন, আপনি টাকা দিয়ে গাছ কিনে নিয়ে আসলেন কিন্তু গাছটা বাঁচাতে পারলেন না, তাকে সেই পরিবেশটা দিতে পারছেন না। যে গাছটা কিনেছেন সেই গাছটা অনেক রোদের প্রয়োজন, কিন্তু আপনি রোদ দিতে পারছেন না। আচ্ছা, তাহলে এবার হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারটা অতি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে গাছটা কিনবেন ঠিক করেছেন সে গাছের পাতার নিচে, গাছের ডালের ভিতরে অবশ্যই চেক করবেন যেন কোনো পোকামাকড় না থাকে, কোনো রোগ না থাকে গাছের। আপনি আপনার সাথে করে কোনো গাছে, মানে সাথে করে যেন কোনো রোগ বালাই আপনি আপনার বাগানে না নিয়ে আসেন, তাহলে কিন্তু শেষ, আপনার ওই গাছ তো শেষ হবেই, আর অন্যান্য যে গাছগুলো আছে সেটাও কিন্তু আক্রান্ত হয়ে মারা যাবে। আর একটা কাজ করতে পারেন, গাছটা যখন আপনি কিনবেন তখন গাছের ডালটা ধরে একটু নাড়া দিবেন। হ্যাঁ, নাড়া দিলে হবে কি, আপনার যে গাছটা সেটা কিন্তু আবার ব্যাক করে আসে। ব্যাক করে আসলে আপনি বুঝতে পারবেন যে এই গাছটা ঠিক আছে। আচ্ছা, 6 নাম্বার হচ্ছে গাছ যারা নতুন কিনবেন তারা চেষ্টা করবেন বৃষ্টির সময় গাছ কিনতে, তাহলে কিন্তু আপনার গাছ 90% শিওর থাকবেন ইনশাল্লাহ বেঁচে যাবে। 7 নাম্বারে বলবো সেটা হচ্ছে গাছ কেনার সময় নার্সারি থেকে ওনাদের কাছে একটু জিজ্ঞেস করবেন যে গাছ সম্পর্কে, যে গাছটা কিনছেন, কিন্তু ওনাদের কিন্তু সব কথা বিশ্বাস করা যাবে না। ওনারা সব গাছই বলে ইনডোর। ঢাকার যেহেতু মানুষ ছাদে লাগাতে পারে না, বারান্দায় লাগায়, তো আউটডোর বললে কিনবে না, ওনারা কিন্তু প্রায় বলে ইনডোর। তারপর একটু জিজ্ঞাসা করবেন যে তারা কি বলে। আচ্ছা, এবার শেষ হচ্ছে 8 নাম্বার, মাটি তৈরি করে রাখা। গাছ কেনার আগে যদি আপনি মাটিটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হবে। মাটি তৈরি করে রেখে 2-3 দিন পর পর যদি একটু পানির ছেটা দেন তাহলে কিন্তু আপনার মাটিটা খুবই ভালোভাবে তৈরি হবে এবং গাছ লাগানোর সঙ্গে সঙ্গেই আপনার গাছ কিন্তু সেই মাটি থেকে পুষ্টি নেওয়া শুরু করবে। এই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু এই টিপসটা, যে আপনি গাছ কেনার আগে আগে মাটিটা তৈরি করে রাখবেন। আচ্ছা, এবার তো শেষ করলাম যে গাছ কেনার আগে আপনি কি করবেন। এবার হচ্ছে গাছ কেনার পরে কি করবেন। গাছ কেনার পরে অবশ্যই গাছটা বাসায় নিয়ে আসার পরে ১ নাম্বার সেটা হচ্ছে আপনি আপনার গাছের মানে যে পলিথিনটা রেখেছিলেন সেই পলিথিনটা খুলে ফেলবেন। যে পলিথিনটা মুড়ে নিয়ে আসছেন সেটা কিন্তু অবশ্যই খুলে ফেলবেন, ওটা সহ রাখবেন না। ২ নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, গাছ নিয়ে আসার সাথে সাথেই গাছ রোপণ করা যাবে না। আপনার পরিবেশের সাথে আগে গাছটাকে মানিয়ে নিতে হবে। কমপক্ষে ৪ থেকে ৫ দিন একটা জায়গায় আপনি গাছটাকে রেখে দিবেন। গাছ আগে আপনাকে বুঝবে, আপনার পরিবেশটা বুঝবে, তারপর আপনি গাছ লাগাবেন। তার আগে কিন্তু গাছ লাগাবেন না। অনেক সময় হয় কি, আমরা শখ করে গাছ কিনে নিয়ে আসি, সুন্দর একটা গাছ, সুন্দর একটা টব, তো এই গাছটা আগে লাগানোর জন্য ব্যস্ত হয়ে যায়। কিন্তু এই কাজটা করা যাবে না। আগে গাছকে রেস্টে রাখতে হবে, তারপরে আপনার গাছ লাগাতে হবে। ৩ নাম্বার হচ্ছে গাছটা যেখানে রাখবেন সেখানে যেন খুব বেশি রোদ না আসে। মোটামুটি যদি রোদ আসে সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত রোদ যেন না আসে, ছায়াতে রাখবেন, আলো বাতাস পায় এমন জায়গায় রাখবেন। তবে গাছের যেন মানে খুব একটা নাড়াচাড়া না লাগে, খুব বেশি আঘাত না লাগে, এরকম একটা জায়গায় রাখবেন। প্রয়োজন মতো গাছে পানি দিবেন, প্রয়োজন না হলে পানি দিবেন না। তো এবার হলো ৪ নাম্বার। ৪ নাম্বার হলো আপনি যে গাছটা লাগাবেন সেই গাছ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, মানে কিভাবে মিডিয়াটা তৈরি করবেন সেটা কিন্তু আপনি গুগল সার্চ কিংবা ইউটিউব সার্চ দিয়েও দেখে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে আপনার জন্য, যদি আপনার জানা না থাকে। আর যদি জানা থাকে তাহলে তো কোনো কথাই নাই। গাছ লাগানোর পরে অবশ্যই ২ থেকে ৩ দিন ছায়াতে রেখে দিবেন। যখন গাছ লাগাবেন তখন তো ভালোভাবে পানি দিবেন এবং ওই ২-৩ দিন কিন্তু আর কোনো পানি দিবেন না। আবার যদি পানির প্রয়োজন হয়, গাছের গোড়া যদি শুকিয়ে যায় তাহলেই দিবেন, এবং খুব ভালোভাবে ছায়া পায় সেরকম জায়গা, কোনোভাবেই যেন রোদ না পায় এরকম একটা জায়গা রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি মোটামুটি একটু বলার চেষ্টা করেছি। তো কি কি গাছ কিনলাম দেখুন, এটা হচ্ছে রাবার প্লান্ট, দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরেই দেখাচ্ছি। আর সাথে কিন্তু একটা টবও কিনেছি রাবার প্লান্টের জন্য। এই টবটাতে গাছটা লাগালে খুবই ভালো লাগবে। আর ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, গাছটা আমি লাগিয়েও দিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছে, সপ্তাহ বেশি হয়ে গিয়েছে। আর একটা ভার্মি কম্পোস্ট কিনেছি সাথে, আমার আরও কিছু ভার্মি কম্পোস্টের প্রয়োজন ছিল, কিন্তু অনেক দূর থেকে গাছটা কিনেছি, এই কারণে আসলে ভার্মি কম্পোস্টটা একটাই নিয়ে আসছি, বেশি আনতে পারিনি। কারণ হচ্ছে বয়ে নিয়ে আসাটা আমার জন্য কষ্টকর ছিল, গাছগুলা বড়। আর এই গাছটার নাম সঠিক আমি জানি না, তবে অ্যালোকেশিয়া জাতীয় কিছু একটা হবে, সঠিক এখনও আমি জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন মানে সঠিক নামটা। তবে অ্যালোকেশিয়ার কোনো একটা জাত হবে গাছটা। আর এই গাছটা যেহেতু অনেক বড়, আমি কিন্তু আনতেই চাচ্ছিলাম না, তবে দেখলাম যে গাছটা অনেক বড় যেহেতু গাছের গোড়াটাও ঠিক আছে, নিচ থেকে বেশ কিছু পাতা নষ্টও হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও নিয়ে আসলাম। কারণ হচ্ছে শিকড়গুলো দেখে যে অনেক পুরাতন গাছ, গাছ বেশ পুরাতন, এই জন্যই নিয়ে আসলাম। তো গাছ কেনার সময় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি যে যে কথাগুলো বললাম যদি একটু খেয়াল করে কেনেন তাহলে কিন্তু খুবই ভালো হবে, আপনার গাছ বাঁচবেই, গাছ মরবে না ইনশাল্লাহ। তো নিচ থেকে কিছু পাতা আমি ছিঁড়ে ফেললাম, যদিও সাথে সাথে আমার এই কাজটা করা উচিত হয়নি, তারপরেও করে ফেললাম। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো রাবার প্ল্যান্ট আমার আগেও ছিল একটা, সেই গাছটা হঠাৎ করেই কেন জানি মারা গেল, কোনোভাবেই তাকে বাঁচাতে পারলাম না, আসলে কষ্টের বিষয়। আর এটা হচ্ছে কামিনী গাছ, আমার এই কামিনী গাছও ছিল। আমার কামিনী গাছ আমি যখনই কোনো মানে বাড়িতে থাকি না, মানে বাসায় থাকি না, বেড়াতে যাই, তখন এসে দেখি আমার কোনো না কোনো গাছ মারা গিয়েছে। আর এই গাছ কামিনী গাছটাও আমি বাসায় ছিলাম না, এসে দেখি আমার গাছটা মারা গিয়েছে। আসলে অনেক কষ্ট লাগে গাছ মারা গেলে, টাকার জন্য খারাপ লাগে না, কিন্তু এতদিন ধরে গাছটা আমি বড় করলাম, খুব খারাপ লাগে। তো যাই হোক, আমার বক বক শুনলেন এতক্ষণ ধরে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ছোট ছোট এরকম অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এবং আপনাদের যদি কোনো কাজে আসে তাহলে আমি ধন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।